দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এর সমস্ত দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই উনআশিতম স্বাধীনতা দিবসের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি ওয়েদার আপডেট। অব্যাহত মেঘ রোদ্দুরের খেলা, মাঝে মাঝে কালো মেঘ, আবার কখনো রোদ্দুর। গুমোট এক আবহাওয়া দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গ জুড়ে। হাওয়া অফিস সূত্রে খবর, পনেরোই আগস্ট থেকে একুশে আগস্ট পর্যন্ত থাকছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের আগাম পূর্বাভাস। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অধিক ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং হাওড়ায়। অন্যদিকে উত্তরবঙ্গে টানা ভারী বৃষ্টি চলছে বেশ কয়েকদিন থেকে। আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কিছু অংশে। তবে উত্তরবঙ্গে শুক্রবার কোনো ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়নি। আজ কলকাতায় মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আশি শতাংশ। অনুভূত তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ পাঁচ দশমিক ছয় millimetre. Bureau report, enews bharat।